শিক্ষক জাতির শ্রেষ্ঠ সন্তান, তাই না? তাদেরকে ঢাকার রাজপথে যেভাবে লাঞ্ছিত করা হয়েছে, তাদেরকে যেভাবে নির্যাতন করা হয়েছে, আমরা প্রত্যেকটা শিক্ষক কর্মচারী, প্রিয় ছাত্রছাত্রীবৃন্দু, কেউ চুপচাপ তাদের সাথে একাত্মতা ঘোষণা না করে চুপচাপ বসে থাকতে পারি না। পারি কি? তাহলে আমরা সেই ঢাকার যে কেন্দ্রীয় কর্মসূচি, সেই কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে শিক্ষকদের ন্যায্য অধিকার বাড়ি ভাড়া, এটা আদায়ের লক্ষ্যে কেন্দ্র থেকে যে কর্মসূচির ঘোষণা করা হয়েছে, সেই কর্মসূচির সাথে একাত্মতা ঘোষণা করে আমরা আজকে থেকে কর্মবিরতি শুরু করলাম। পাশাপাশি ঢাকার কেন্দ্রীয় আন্দোলনে আমরা যোগ দেব এবং আমাদের যে ন্যায্য দাবি বাড়ি ভাড়া, এটা আদায় করে ইনশাল্লাহ ঘরে ফিরবো। আর সাময়িক যে পড়াশোনার ক্ষতি হচ্ছে, সেই ক্ষতি পুষিয়ে নেওয়ার জন্য প্রথম বর্ষে আমি একটি প্যাকেজ ঘোষণা করেছি, একটা পরীক্ষার প্যাকেজ ঘোষণা করেছি, যেখানে আমরা 3200 টাকার পুরস্কার রেখেছি। দ্বিতীয় বর্ষেও আমি প্যাকেজ ঘোষণা করেছি, সেই প্যাকেজে 3200 টাকার পুরস্কার ঘোষণা করেছি। আশা করি আমরা সবাই মিলে এই যে আমাদের বর্তমান ক্লাস বন্ধ থাকার কারণে যেটুকু ক্ষতি হবে, সেটুকু ক্ষতি আমরা বাড়িতে বসে প্রত্যেকে ক্ষতি পুষিয়ে নেব। আবার যখন কর্ম শুরু হবে, তখন আমরা যথারীতি এই সমস্ত কর্মকাণ্ডের মধ্য দিয়ে আমাদের শিক্ষা জীবন, তোমাদের শিক্ষা জীবনকে
ভাই, আমাকে ভিডিও করো, ধরো এইভাবে, হ্যাঁ।
করব।
হ্যাঁ, আমাকে
তো ধন্যবাদ সবাইকে। আজকে থেকে কর্মসূচি শুরু হলো। আগামী যেদিন আমাদের কর্মসূচি উইথড্র হবে, সেদিন থেকে আমরা যথারীতি পাঠদানে ফিরে যাবো। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই প্রত্যাশা করি। আর এই আরেকটি মেসেজ।